পড়শি দেশের রং বদলে গিয়েছে অনেক আগেই, অথচ এই বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক একেবারে বাংলাদেশের জন্মলগ্ন থেকে, তার কারণটাও ঐতিহাসিক, আপনারা সবাই জানেন। আর এখন পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশ নেভি আমাদের দেশের মৎস্যজীবীকে খুন করছে একেবারে বল্লম ছুঁড়ে। ভাবতে পারছেন কি হয়েছিল, কি খবর পাচ্ছি আমরা জানবো। বিশ্বজিৎ সরাসরি আমার সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ,
হ্যাঁ দেখো, পরিবারের তরফ থেকে যে অভিযোগটা করা হচ্ছে সাংঘাতিক অভিযোগ একেবারে, যে যে রাজদুল শেখ, যিনি হচ্ছে কাকদ্বীপের মাইতির চকের বাসিন্দা, তিনি ট্রলারে গিয়ে গিয়েছিলেন। ওই সময় যে যে মৎস্যজীবীরা আজকে সকালে মূলত বাড়িতে ফিরে এলেন, যে এগারো জীবী এগারো জন মৎস্যজীবী, তারা যেটা যে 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 দাবিটা করছেন একদম চাঞ্চল্যকর তথ্য, যেটা যে এই যে এই যে রাজদুল শেখ, তিনি যখন ওই বাংলাদেশের নেভি যখন তাদের কাছে আসে, সেই সময় একটি ট্রল তিনি ট্রলারের যে হাল ছিল সেই হালটাকে কিন্তু তিনি ধরে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় তা এই এই রাজদুল শেখকে একেবারে যে যে বল্লম মানে বাঁশের আগায় যে ছুরি লাগিয়ে একটা যে যে অস্ত্র তৈরি করা থাকে, সেই অস্ত্র দিয়ে একেবারে ছুঁড়ে তাকে কিন্তু তাকে খুন করা হয়েছে বলতে পারো। এবং শুধু তাকে নয়, এই যে আরও যারা মৎস্যজীবীরা যে ওই ট্রলারে ছিলেন তাদেরকে একেবারে মেরে ফেলার জন্য কিন্তু একেবারে ট্রলারটিতে সজোরে ধাক্কা মারা হয় এবং সমস্ত মৎস্যজীবীদেরকে একেবারে নদীতে সমুদ্রে ফেলে দেওয়া হয়।
ভয়ঙ্কর ভয়ঙ্কর বিশ্বজিৎ, সঙ্গে থাকো।
স্বাভাবিকভাবে বুঝতে পারছি।
এই যে এই যে যাদের কথা বলছো এদের মধ্যে থেকে পাঁচজন এখনো পর্যন্ত নিখোঁজ, এগারো জন এগারো জনকে নামখানায় ফিরিয়ে আনা হয়েছে। এই এগারো জনের মধ্যে থেকে দু একজনের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে আমাদের। শুনুন তারা কি বলছেন।
হ্যান্ডান তুলে মোটামুটি আমরা এগারো নশো অব্দি যাই, ওখান থেকে আমরা আবার রিটার্ন ওটা জাল মেরে এদিকে চলে আসছিলাম। তো তখন ওই বাংলাদেশি কোস্টগার্ড আমাদেরকে ধাওয়া করে মোটামুটি ওখানে অ্যাক্সিডেন্ট করে। আমাদেরকে ইন্ডিয়ান কোস্টগার্ড যেরকম সিস্টেম বললো যে বা বারো ওপাশ ওপাশে না যেতে, তাহলে সেই হিসেব মতন তো আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান সীমান্তে এসছে, লাইট ফাইট ফুল অফ। আমরা যেরকম একটা সিস্টেম জানি, ওরা কোনো রকম একটা সিগন্যাল দেয়, কোনো একটা বার্তা দেওয়ার চেষ্টা করে, সেরকম কিচ্ছু দেয়নি। আমরা নদীতে ভাসছিলাম, আমাদেরকে রঘুপতি নামের একটা ট্রলার আমাদেরকে রিসিভ করে নেয়। আপাতত আমরা এগারো জন এসেছি মাঝি সমেত।
পাঁচখানা ডলার ছিল, চারটে ডলার চলে গেল, আমরা একটি ডলার রয়ে গেছি। তারপর নেভিটা ফট করে বাম সাইড থেকে ডান সাইডে ঘুরে দিল, দেওয়ার পর আমাদের কাছাকাছি হয়ে গেল। ওর ভিতরে নেভিটা এসে আমাদেরকে ডাইরেক্ট শ্যুট করে দিল, বাম সাইডে করে, বাম সাইড করে মেরে শ্যুট করে দিল। আমরা দশজন মৎস্যজীবী ছিলাম, আমরা একসঙ্গে সবাই ঝাঁপ দিয়েছি। দিয়ে অনেক কষ্ট করে আমরা সাঁতার টাতার কেটে একজনকে কষ্ট করে বডির উপরে তুললাম, তুলে তারপরে বাকি একজনকে একজন হাত ধরে ধরে আমরা বডির উপরে উঠেছি। কিন্তু ইলিগেলভাবে আমাদেরকে মেরে দিয়ে চলে গেল। একটা প্রশাসন যদি লোক যদি এরকমভাবে মারে তাহলে আমরা মৎস্যজীবীরা কী করে ফিশিং করবো? আমাদের পাঁচজন লোক নিখোঁজ হয়ে গেল এবং বডিটা নিয়ে এসছে, যদি বডির ভিতরে থাকে হ্যাঁ।
ট্রলার বডিটা।
বিশ্বজিৎ, একটু বোঝার চেষ্টা করব। এখনো পর্যন্ত যা বুঝলাম, বাংলাদেশ নেভি আমাদের জলসীমায় ঢুকেই হামলা চালিয়েছে। এর কারণ কি ওরা কিছু বলতে পারছেন? ওরা কি ভুল করে জলসীমান্ত অতিক্রম করে চলে গিয়েছিলেন ওপাশে?
হ্যাঁ দেখো, আজ আজ সকালে যে মৎস্যজীবীরা ফিরেছেন এগারো জন মৎস্যজীবী, তাদের সঙ্গে আমরা যেটা কথা বলে বুঝলাম তারা ভারতীয় জলসীমানায় ছিল এবং তাদের যে কোস্টগার্ড থেকে যে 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 লংগিটিউড ল্যাটিটিউড যেটা দেওয়া থাকে তারা সেই বারোর মধ্যেই ছিলেন, তারা যেটা দাবি করছেন। একেবারে সেই জায়গা থেকেই এখান থেকে যে অভিযোগটা যে উঠে আসছে, একেবারে ভারতীয় জলসীমানায় তারা রাতের অন্ধকারে প্রবেশ করলো এবং অতর্কিতভাবে জাহাজের লাইট নিভিয়ে একেবারে সরাসরি ট্রলারকে ধাক্কা মারলো। তার আগে ট্রলারের যিনি হাল ধরে দাঁড়িয়েছিলেন তাকে বল্লম ছুঁড়ে একেবারে খুন করে ফেলা হলো এবং শুধু তাই নয়, বাদবাকি যারা বেঁচে ছিলেন তাদের তাদেরকে মেরে ফেলার জন্য ট্রলারকে সজোরে ধাক্কা মেরে একেবারে সমুদ্রে ফেলে দেওয়া হলো এবং কাউকে উদ্ধার না করে সরাসরি তারা কিন্তু আবার বাংলাদেশে ফিরে গেলেন। এই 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 থেকেই যেটা বোঝা যাচ্ছে একেবারে ভারতের বিরুদ্ধে একেবারে যে ভারত বিদ্বেষী এবং যে যে তাদের মধ্যে যে ভারতের বিরুদ্ধে যে রাগ, সেই রাগ কোনো একটা যেটা এই ঘটনা ঘটাচ্ছে এমনটাই কিন্তু যেটা মনে করা হচ্ছে।
ভারত বিদ্বেষ, এবার যারা সীমান্তে রক্ষার কাজে রয়েছেন তারাও সেই ভারত বিদ্বেষ তাদের মধ্যে দিয়েও প্রতিফলন হচ্ছে সেই ভারত বিদ্বেষের।
যদি
এ প্রশ্ন উঠবে, তার কারণ যে অভিযোগ উঠছে সে অভিযোগ মারাত্মক। আমাদের দেশের জলসীমায় ঢুকে বাংলাদেশ নেভি বল্লম ছুঁড়ে খুন করেছে, জোরে জোরে ধাক্কা দেয় ট্রলারে, মৎস্যজীবীদের ট্রলারে। পাঁচজন এখনো পর্যন্ত নিখোঁজ। যারা ফিরে এসেছেন তাদের মধ্যে কারো কারোর সঙ্গে যখন আমরা কথা বলছি অদ্ভুত অভিজ্ঞতার কথা বলছেন, এরকম ঘটনা তারা আগে হয়নি বলছেন। বল্লম ছুঁড়ে মারা হলো, শুনুন কি বলছেন ওরা।
আমরা দশের মধ্যে ছিলাম। বাংলার লেবি এলো, আসার পর বল্লম ফল্লম নিল, আমরা ট্রলার চালিয়ে চলে আসতেছি, আমাদের জাল মারো বলে আমরা রেডি হচ্ছি। এরা এখন এলো, আসার পর এখন বল্লম ফল্লম নিয়ে, আর হালে যে ছিল, হালে ছিল রায়দুল শেখ, হালে ছিল সে লেবার মানুষ, তখন তাকে বল্লম নিয়ে মেরেছে, বুকে করে বাঁশ নিয়ে মারার পর এপার থেকে মারছে ওপারে বেরিয়ে গিয়েছে।
ওটা তোমরা দেখছিলে?
হ্যাঁ, তখন আমি এটা আমরা দেখেছি। দেখার পর সঙ্গে সঙ্গে ট্রলারটা কি করলো, লেবি চালিয়ে এরকম পাল্টি দিয়েছিল, ধাক্কা মেরে পাল্টি দিয়েছে।
ধাক্কা মারলো, জোরে, তারপর
বিশ্বজিৎ, এদের উদ্ধার করা হলো কিভাবে?
হ্যাঁ দেখো, এই যে এই যে এই যে পারমিতা এগারো ট্রলারটি যখন দুর্ঘটনাগ্রস্ত হলো এবং তারা যখন জলে ভাসছিলেন, বেশ কিছুক্ষণ ধরেই তারা সমুদ্রে ভাসছিলেন এবং এই ট্রলারটির ঠিক কিছুটা দূরে আরও একটি ট্রলার ছিল, সেই ট্রলারটি কিন্তু এদেরকে দেখতে পায় এবং সেই ছবিটাও কিন্তু যেটা দেখা যাচ্ছে ট্রলারটি উল্টে রয়েছে এবং স্থানীয় যে ওই এলাকার যে যারা মাছ ধরছিলেন একেবারে মৎস্যজীবী ট্রলার, তাদের তারা কোনো রকমভাবে এই এগারো জনকে উদ্ধার করা সম্ভব হলেও যে আর যে পাঁচজন তাদের কিন্তু কোনো রকম হদিস নেই। তারপর তাদেরকে কিন্তু আজকে সকালবেলা, আজকের ভোরের দিকে তাদেরকে কিন্তু নামখানা নারায়ণপুরে নিয়ে আসা হয় এবং কাকদ্বীপ হাসপাতালে তাদেরকে তাদের তাদেরকে নিয়ে গিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং এই মুহূর্তে যেটা খবর খবর পাওয়া যাচ্ছে যে ওই ওই যে ট্রলারের যিনি ড্রাইভার, সেই ড্রাইভার কিন্তু তা গুরুতর আহত রয়েছেন, তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে কিন্তু স্থানান্তরিত করা হয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
বিশ্বজিৎ, এ এটা রোজকার ঘটনা, নিত্য নৈমিত্তিক ঘটনা যে মাছ ধরতে ধরতে কখনো কখনো বাংলাদেশের মৎস্যজীবীরা জল সীমান্ত ভুল করে পার হয়ে চলে আসেন এদেশে, এদেশের বা মৎস্যজীবীরা কখনো কখনো চলে যান ওদেশে। এটা নিয়মিত হয়, তারপর তাদের জেলে রাখা হয় এবং তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যখন বাংলাদেশে আমাদের মৎস্যজীবীরা থেকেছেন তাদের জেলে কি করুণ অত্যাচার হয়েছে সে কথা তারা বলেছেন। উল্টো দিকে এটাও সত্যি যে যখন বাংলাদেশের মৎস্যজীবীরা এখান থেকে এখানে ধরা পড়ে গিয়েছিলেন, এখান থেকে যাওয়ার সময় তারা বলছেন যে সরকার কতটা সাহায্য করেছে, তাদের ওষুধ দিয়েছে, কিভাবে রেখেছে। আমার প্রশ্ন, আজ যখন এইরকম একটা ঘটনা একটা ট্রলারের সঙ্গে ঘটলো, আরও তো ঘটতে পারে যদি প্রবণতা এরকমই থাকে, কোস্টগার্ড কিছু ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ দেখো, কোস্টগার্ড ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তারা কিন্তু যে যে এলাকায় ঘটনাটা ঘটেছে সেখানে তারা গিয়েছেন এবং যে হয়তো বা এরই মধ্যে বাংলাদেশ কোস্টগার্ডের সঙ্গে হয়তো যোগাযোগ করা চলছে। কিন্তু পরিবার যেটা অভিযোগ করছে যে তারা পেটের দায়ে সমুদ্রে গিয়েছিলেন মাছ ধরতে, তারা যদি তারা যে ভারতীয় জলসীমানা অতিক্রম করে বাংলাদেশ জলসীমানায় ঢুকে পড়ে তাহলে তাদেরকে অ্যারেস্ট করতে পারতো, জেলে রাখতে পারতো, কিন্তু তাকে প্রাণে কিভাবে মেরে ফেলা হলো সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং শুধু তাই নয়, তারা কিন্তু সঠিক তদন্ত চাইছে এবং তাদের যে আর এবং আরও যে অন্যান্য যে পরিবার, তাদের যে প্রিয়জন তারা কোথায় আছে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে কাকদ্বীপের যে এই যে পাঁচটি পরিবার উদ্বিগ্ন হয়ে রয়েছে। অতনু।
ধন্যবাদ বিশ্বজিৎ।
এইভাবে পূর্বে কোনো দিন দেখা যায়নি যে কোনো নেভি এসে আমাদের কোনো মাছ ধরার ট্রলার বা এক মৎস্যজীবীদের উপরে এইভাবে চড়াও হতে। নেভির একটি ভেসেল এসে, জাহাজ এসে ট্রলারের উপরে ডাইরেক্ট চালিয়ে দিয়েছে এবং ট্রলারটা সঙ্গে সঙ্গেই ওখানেই ডুবে যায়। যথারীতি সমস্ত যারা মৎস্যজীবী ওর মধ্যে ছিলেন সব ছিটকে বেরিয়ে গেছেন, কয়েকজন বেরিয়ে গেছেন এবং তারা ভাসতে থাকেন, কিন্তু নেভি সেই সময় ওখান থেকে এটা না দেখেই এবং লোকগুলোকে না তুলেই নেভি ওখান থেকে চলে যায়। ট্রলারটি এগারো জনকে নিয়ে এসেছে, এখনো পাঁচজন নিখোঁজ আছে ওখানে। ওই ট্রলারটাকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে।